Silchar থেকে সম্প্রচারিত আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরসূচি নিয়ে আজ আসামে। এদিকে প্রধানমন্ত্রী জোড়হাটে বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন। অন্যদিকে দেশের অন্যান্য স্থানের সঙ্গে আসাম তথা বরাক উপত্যকায়ও আজ আন্তর্জাতিক নারী দিবস উদযাপন হয়েছে। অপরদিকে বরাক উপত্যকার তিন জেলায় আজ থেকে মহাশিবরাত্রি উদযাপন শুরু। এবারে শুনেন বিস্তারিত আলোচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরসূচি নিয়ে আসামে এসেছেন। তেজপুরে বিমানবন্দরে উপস্থিত হওয়ার পর প্রধানমন্ত্রীকে রাজ্য সরকারের পক্ষ থেকে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বাগত জানান। এরপর তিনি হেলিকপ্টারে করে বিশ্ব ঐতিহ্য ক্ষেত্র কাজিরঙ্গা জাতীয় উদ্যান অভিমুখে রওনা হন। উল্লেখ্য, প্রধানমন্ত্রী কহড়া সংমণ্ডলের অন্তর্ভুক্ত হাতিখুলি চা বাগানের মধ্যে থাকা আসাম পুলিশের অত্যাধুনিক অতিথিশালায় রাত কাটিয়ে আজ সকালে তিনি কাজিরঙ্গা জাতীয় উদ্যানে পরিদর্শন করবেন। আজ তিনি রাজ্যের বেশ কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর আগে আজ সকালে প্রধানমন্ত্রী শ্রী মোদী দুটি কার্যসূচিতে অংশগ্রহণ করার জন্য অরুণাচল প্রদেশের উদ্দেশ্যে রওনা হবেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোড়হাটে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা সহ গেইলের দ্বারা নির্মিত বারাউনি গুয়াহাটি পাইপলাইন উদ্বোধন করবেন। উদ্বোধনের আগে গুয়াহাটিতে আজ অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে গেইলের কার্যবাহী সঞ্চালক এ কে ত্রিপাঠী বারাউনি থেকে গুয়াহাটি পর্যন্ত নির্মাণ করা পাইপলাইনের বিষয়ে জানান। সাতশো আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের এই পাইপলাইনের মাধ্যমে প্রতি বছর সত্তর হাজার ঘন্টা কর্মদিবস সৃষ্টি হবে বলে তিনি জানান। এই প্রকল্পের মাধ্যমে পনেরো লক্ষ আট হাজার লোক প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কর্মসংস্থান পাবে বলে তিনি জানান। তিনি জানান যে তিন হাজার নয়শত বিরানব্বই কোটি টাকা ব্যয় সাপেক্ষে নির্মাণ করা এই পাইপলাইন বিহার থেকে পশ্চিমবঙ্গ হয়ে গুয়াহাটি পর্যন্ত নির্মাণ করা হয়েছে। বিহারের ছটি জেলা, পশ্চিমবঙ্গের পাঁচটি ও আসামের নয়টি জেলার মধ্যে দিয়ে এই পাইপলাইন নির্মাণ করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোড়হাট জেলার মেলাং মেটালি ময়দান থেকে রাজ্যের প্রায় ছয় লক্ষ হিতাধিকারীর মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের গৃহপ্রবেশ অনুষ্ঠানের উদ্বোধন করবেন। এ উপলক্ষে হাইলাকান্দি জেলার সব গ্রাম পঞ্চায়েত কার্যালয় এবং শহরের রবীন্দ্র ভবনে প্রধানমন্ত্রীর গৃহপ্রবেশ অনুষ্ঠান সরাসরি দেখানোর ব্যবস্থা করা হয়েছে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক জয়দীপ শুক্লা জানিয়েছেন যে অনুষ্ঠানটি বেলা একটা থেকে দেখানো হবে। এদিকে করিমগঞ্জ জেলাও আজ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের গৃহপ্রবেশ অনুষ্ঠান জেলার ষাটটি উন্নয়ন খণ্ডের সাতটি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে এবং জেলা পরিষদ কার্যালয়ের সভাকক্ষে সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করা হয়েছে। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক স্থানীয় জনগণকে সরাসরি অনুষ্ঠান প্রত্যক্ষ করার আহ্বান জানিয়েছেন।
এদিকে আজ আন্তর্জাতিক নারী দিবস ও মহিলাদের আদর্শকে স্বীকৃতি প্রদান করা সহ সমগ্র বিশ্বের মহিলা সমাজকে উৎসাহিত করে সমাজে উপযুক্ত মর্যাদা নিশ্চিত করার উদ্দেশ্যে প্রতি বছর আজকের দিনটি নারী দিবস হিসাবে পালন করা হয়। নারী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন যে মহিলাদের সাফল্যকে স্বীকৃতি দেওয়া সহ সমাজে লিঙ্গ সমতা সৃষ্টি করে নারী অধিকারের বিষয়ে সচেতনতা গড়ে তোলার উদ্দেশ্যে এই দিবস উদযাপন করা হয়। রাষ্ট্রপতি মহিলাদেরকে সমান সুযোগ প্রদান করা সহ জীবনের সব ক্ষেত্রে সবলীকরণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন যে বিজ্ঞান এবং প্রযুক্তি থেকে আরম্ভ করে চিকিৎসা, মহাকাশ, সশস্ত্র বাহিনী, ক্রীড়াক্ষেত্র সহ বিভিন্ন ক্ষেত্রে মহিলারা উন্নতির নতুন শিখর স্পর্শ করেছে। এদিকে উপরাষ্ট্রপতি জয়দীপ ধনখড় নারী দিবস উপলক্ষে সমগ্র দেশের নারী সমাজের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন বলেন যে সমাজের সব শ্রেণীর মহিলাদের অবদানের স্বীকৃতি স্বরূপ এই দিবস পালন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন যে দেশ মহিলাদের শক্তি, সাহস ও উদ্যমের সম্মান জানিয়ে এসেছে। শিক্ষা, উদ্যমিতা, কৃষি ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের সবলীকরণের জন্য তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি মন্তব্য করেন। আসামেও আজ এই দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়। গুয়াহাটিতে আজ নারী দিবস উপলক্ষে প্রথমবারের মতো আসাম মহিলা সবলীকরণ দৌড় অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রাজ্যের বিভিন্ন জেলায় আজ এই দিবস উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা, গাছের চারা রোপণ ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিকে বরাক উপত্যকার তিন জেলায়ও কাল বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলার বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে কাল এই দিবস উপলক্ষে নানা কার্যসূচির আয়োজন করা হয়। এ উপলক্ষে কাল অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে রাজ্যের অন্যান্য জেলাসহ কাছাড় ও হাইলাকান্দি জেলার মহিলাদের নিয়ে আলোচনা সভা, শোভাযাত্রা ইত্যাদির আয়োজন করা হয়। এছাড়া সংস্থার পক্ষ থেকে এই দিবস উপলক্ষে আগামী সোমবার শিলচর মধ্য শহর সাংস্কৃতিক সমিতির প্রেক্ষাগৃহে এক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। কাছাড় নেহরু যুব কেন্দ্র সংগঠনের পরিচালনায় ও রামকৃষ্ণ ইয়ুথ অ্যাকশন গ্রুপের সহযোগিতায় আজ সকাল দশটা মনিয়ারখোলা চা বাগানের মাঠে নারী শক্তি ফিটনেস রানের আয়োজন করা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলায়ও কাল বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়েছে। করিমগঞ্জ জেলা সমাজ কল্যাণ বিভাগের অধীন District Hub for Empowerment of Women এর ব্যবস্থাপনায় এবং জেলা প্রশাসনের সহযোগিতায় জেলা গ্রন্থাগারে প্রেক্ষাগৃহে লিঙ্গভিত্তিক বৈষম্যতা দূর করা, মেয়েদের শিক্ষা শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, ডিএইচইডব্লিউ এর প্রোগ্রাম কোঅর্ডিনেটর ঈশিতা দাস ও জীবিকা সহায়ক আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকারা অংশগ্রহণ করেন। এর আলিগড়ের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় আদর্শ মহাবিদ্যালয়ের সমাজবিদ্যা বিভাগ ও মহিলা সেলের যৌথ উদ্যোগে কাল এই দিবস পালন করা হয়। এদিকে হাইলাকান্দি জেলা ও কাল আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিভিন্ন সংস্থা সংগঠনের উদ্যোগে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে কাল মহিলা শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে জেলা সমাজ কল্যাণ আধিকারিক উমেশ পাংশু মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বেশ কয়েকজন মহিলা সরকারি কর্মচারীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়া বেটি বাঁচাও বেটি পড়াও কার্যসূচিকে সফল করে তুলতে হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করা বিভিন্ন পদক্ষেপ সম্পর্কে আলোচনা করা হয়। এদিকে জেলা নির্বাচনী প্রচার বিভাগের পক্ষ থেকে আলগাপুর বিধানসভা ইটরকান্দিতে এই দিবস উপলক্ষে ভোটার সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় পৌরোহিত্য করেন সহকারী আয়ুক্ত পূজা ধওলাগুপ। এদিকে সমগ্র দেশ জুড়ে কাল থেকে মহাশিবরাত্রি উদযাপন শুরু হয়েছে। এ উপলক্ষে অশুভ শক্তির বিনাশকারী মহাদেবের ভক্তরা শিব মন্দিরগুলিতে গিয়ে পূজার্চনায় অংশ নিয়েছে। গুয়াহাটির ঐতিহাসিক উমানন্দ মন্দির, শিবসাগরের ঐতিহ্যবাহী শিবদৌল মন্দির, তেজপুরের ইতিহাস প্রসিদ্ধ মহাভৈরব মন্দির সহ উত্তরপ্রদেশের বারাণসীর কাশী বিশ্বনাথ মন্দির ও দেশের অন্যান্য শিব মন্দিরগুলিতে ভক্তরা সমবেত হয়ে পূজার্চনায় অংশ নিয়েছেন। এদিকে বরাক উপত্যকায়ও মহাশিবরাত্রি উদযাপন শুরু হয়েছে। এ উপলক্ষে কাছাড় জেলার বিভিন্ন শিব মন্দিরগুলিকে সুন্দর করে সাজিয়ে তোলা সহ ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থেকে শিবিরে পূজা অর্চনা করেছেন। শিলচরে মালুগ্রাম, পঞ্চানন শিববাড়ি, ভৈরববাড়ি, নরসিংহ আখড়া সহ অন্যান্য শিব মন্দিরগুলিতে কাল থেকে শিবভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। বদরপুরের সিদ্ধেশ্বর শিব মন্দিরেও শিবরাত্রি উপলক্ষে ভক্তদের ঢল পরিলক্ষিত হচ্ছে। এদিকে ঐতিহ্যবাহী ভুবন পাহাড় ও আনন্দ উৎসাহে মহাশিবরাত্রি পালন শুরু হয়েছে। ভক্তরা মন্দির প্রাঙ্গণে পৌঁছানোর জন্য ইতিমধ্যেই যাওয়া শুরু করেছেন। শিবরাত্রি উপলক্ষে অন্যান্য বছরের মতো এবারও মেলার আয়োজন করা হয়েছে। মন্দির কর্তৃপক্ষ সুষ্ঠু ও নির্বিঘ্নে এ উৎসব সম্পন্ন করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে জেলা প্রশাসন থেকে ভক্তদের সুরক্ষার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এদিকে করিমগঞ্জ জেলা ও মহাশিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরগুলিকে সাজিয়ে তোলা হয়েছে। কাল থেকে শিব মন্দিরগুলিতে ভক্তদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। জেলার মন্দির কমিটিগুলি থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এদিকে হাইলাকান্দিও কাল মহাশিবরাত্রি উৎসাহ উদ্দীপনায় পালন শুরু হয়েছে। ভক্তরা শিবের পূজা অর্চনায় অংশ নিতে ইতিমধ্যেই মন্দিরে সমবেত হয়েছেন। এদিকে করিমগঞ্জ জেলায় আগামী লোকসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অনুরাগ গোয়েল কাল করিমগঞ্জ এসেছিলেন। শ্রী গোয়েল করিমগঞ্জ এসে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়ুক্ত মৃদুল যাদব, ডিডিসি দীপক জিডুং, জেলা পরিষদের C E Ruth Liangtang, police super Partha Pratim Das, বিভিন্ন নির্বাচনী সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত সহ সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে বৈঠকে মিলিত হয়ে নির্বাচনী প্রস্তুতির খোঁজ নেন। বৈঠকে তিনি লোকসভা নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা সহ সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে এবং সুরক্ষা ব্যবস্থা কঠোর করতে সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দেন।
এদিকে আসাম রাজ্য পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস আজ সকাল এগারোটা রাজ্য পরিবহন নিগমের করিমগঞ্জ স্টেশনে ক্যাম্পাস সংস্কার কাজের শিলান্যাস করেন। উল্লেখ্য, রাজ্য সরকারের পক্ষ থেকে করিমগঞ্জ স্টেশনের সংস্কার কাজের জন্য সাতচল্লিশ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। এদিকে জাতীয় শিশু আধিকারিক সুরক্ষা কমিশনের উদ্যোগে এবং শিলচর তারাপুরের রেসিডেন্সিয়াল স্কুল ফর বয়েজের সহযোগিতায় কাল রেসিডেন্সিয়াল স্কুলের পরীক্ষার পূর্বের ষষ্ঠ অংশ হিসেবে শিশুদের মধ্যে পরীক্ষার চাপের সমস্যা মোকাবিলায় জেলা স্তরের সংবেদনশীলতা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আসাম রাজ্য শিশু সুরক্ষা কমিশন সদস্য অজয় কুমার দত্ত কর্মশালার উদ্বোধন করেন এবং শিশুদের পরিপক্কতা দূর করার বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও বিভিন্ন বক্তা কর্মশালায় বক্তব্য রাখেন। এদিকে শিলচরের সৈনিক কল্যাণ আধিকারিক কার্যালয়ের উদ্যোগে কাল লক্ষ্মীপুর মহকুমার অধীন বরুঙ্গায় প্রাক্তন সৈনিকদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে জেলা সৈনিক বোর্ডের সহ সভাপতি কর্নেল বিশ্বজিৎ সিনহা, জেলা সৈনিক কল্যাণ অবসরপ্রাপ্ত আধিকারিক এল টি কর্নেল কুঞ্জলাল সিংহ, বরুঞ্জা গ্রাম পঞ্চায়েত সচিব আমিরুল লস্কর প্রমুখ উপস্থিত ছিলেন। এছাড়া সমাবেশে আশি বছরের ঊর্ধ্বেও আটজন প্রাক্তন সৈনিককে সংবর্ধনা জানানো হয়েছে। দর্শক বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর এখানেই সমাপ্তি।